দেশি মুরগি থেকে প্রাপ্ত প্রোডাকশন পেতে হলে বা একটি দেশি মুরগি সঠিক বয়সে সঠিক ওজন আনতে গেলে অবশ্যই খাবারের দিকটা ভালোভাবে লক্ষ্য রাখতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বর্তমানে দেখা যাচ্ছে অনেক নতুন উদ্যোক্তা দেশি মুরগি ফার্মের সাথে যুক্ত হচ্ছেন। তো অনেকেই আছেন দেশি মুরগির খাবারের ম্যানেজমেন্টের বিষয়ে অনেক উদাসীন। কারণ গত 2 দিন আগে এক ভাই আমাদেরকে ফোন করে একটা বিষয় জানালেন যে তার মুরগিকে সে পর্যাপ্ত পরিমাণ খাবার দেয়, কিন্তু মুরগির ডিমের প্রোডাকশন একেবারেই ভালো না। তো আসলে এই ধরনের ভুলের মধ্যে আমরা অনেকেই জড়িয়ে আছি। অনেকে আছে খাবারের ম্যানেজমেন্ট একেবারেই বোঝে না, অপুষ্টিকর খাবার খাওয়ানোর কারণে মুরগির প্রোডাকশন অনেক কম থাকে। আবার অনেকে আছে তো অতিরিক্ত খাবার দেওয়ার কারণে মুরগির চর্বি হয়ে যায় এবং ডিমের প্রোডাকশন অতিরিক্ত কমে যায়। তো এই ধরনের প্রশ্ন কিন্তু দর্শক সচরাচর আমরা সবসময় পাই। তো ইনশাল্লাহ এই ভিডিওতে আমি আলোচনা করব একদিন বয়সের বাচ্চা থেকে একেবারে ডিম পাড়া মুরগি পর্যন্ত আপনার মুরগিকে বা মুরগির বাচ্চাকে আপনি কিভাবে খাবার দেবেন। দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন, কারণ পুরো ভিডিওতে খাবারের বিষয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করা হবে। তো দর্শক, এই ভিডিওতে আমরা যে বিষয়গুলো আলোচনা করব, আমরা আমাদের ফার্মে বাচ্চা থেকে শুরু করে ডিম পাড়া মুরগিকে কিভাবে খাবার প্রয়োগ করি এবং খাবারের ম্যানেজমেন্ট কি, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনি অবশ্যই এই বিষয়গুলো যাচাই বাছাই করবেন। যদি এর চাইতে কোনো ভালো পরামর্শ পান ইনশাল্লাহ ওই পরামর্শগুলো আপনারা ফলো করবেন। তো এইটা খুবই সহজ মাধ্যম, আমরা যেভাবে খাবার দেই সেই বিষয়গুলো সবসময় আপনাদের সামনে আমরা তুলে ধরি। একদিনে বাচ্চা যখন আমরা ব্রুডিংয়ে দেই, ব্রুডিংয়ে দেওয়ার পরে সর্বপ্রথম আমরা গ্লুকোজ দেই। এই গ্লুকোজ দেওয়ার কমপক্ষে 1 ঘন্টা পরে আমরা মুরগির বাচ্চাকে স্টার্টার ফিড খাওয়াই। সেটা চাইলে আপনি সোনালিটা খাওয়াতে পারেন, চাইলে ব্রয়লারেরটা খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমরা আমাদের ফার্মে সবসময় সোনালি স্টার্টার ফিডটা ইউজ করি। তো এভাবে আমরা 1 থেকে 35 থেকে 40 দিন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়াই। তবে খাবার থাকতে কখনোই আমরা খাবার দেই না। আমরা যখন একবার খাবার দেই, খাবার দেওয়ার পরে যখন সেই খাবারটা পুরোপুরি শেষ হয়, আর কমপক্ষে 10 মিনিট পরে বাচ্চাকে আবার খাবার দেই। খাবার থাকতে আপনি কখনোই খাবার দিবেন না। যদি খাবার থাকতে আপনি খাবার দেন, সেক্ষেত্রে বাচ্চা খাবার প্রচুর পরিমাণে অপচয় করবে। 40 দিনের পরে আমরা সাধারণত এই সোনালি স্টার্টার থেকে সোনালি গ্রোয়ার মাঝারি দানার যে খাবারটা খাওয়ানো শুরু করি। এখানে খাবার পরিবর্তন করতে গেলে আপনাকে কিছু বিষয় অনুসরণ করতে হবে। আপনি যখন একটা খাবার থেকে আরেকটা খাবার পরিবর্তন করবেন, তখন হঠাৎ করে পরিবর্তন করা যাবে না। আপনি যদি হঠাৎ করে পরিবর্তন করেন তাহলে কি হবে, অপরিচিত খাবার হওয়ার কারণে মুরগি সেই খাবারটা খেতে চাবে না। খাবারটা না খাওয়ার কারণে বাচ্চার উপরে কিন্তু বিভিন্ন ধরনের প্রভাব পড়তে পারে। তো এই ভুলটা আপনারা কখনোই করবেন না। আপনারা যখন সিদ্ধান্ত গ্রহণ করবেন যে বাচ্চার বয়স এই কয়দিনে আমি খাবার পরিবর্তন করব, ঠিক 5 দিন আগে ওই সাবেক খাবারটার সাথে নতুন যে খাবারটা, ওই খাবারটা আস্তে আস্তে অল্প অল্প করে মিলাতে থাকবেন। যেমন আপনি যদি দৈনিক আপনার মুরগির বাচ্চাকে 5 কেজি খাবার দেন, তাহলে প্রথম দিন 4 কেজি স্টার্টার ফিড দিবেন এবং 1 কেজি সোনালি গ্রোয়ার ফিড দিবেন। আপনি একদিন পর পর 1 কেজি করে বাড়াতে বাড়াতে একসময় যে সাবেক খাবারটি ছিল সোনালি স্টার্টার ফিড, এই খাবারটি আপনি পুরোপুরি বাদ দিয়ে দিবেন। তো এভাবে যদি আপনি খাবার পরিবর্তন করেন তাহলে ইনশাল্লাহ বাচ্চার উপরে কোনো ধরনের প্রভাব পড়বে না। সোনালি গ্রোয়ার ফিড আমরা যখন খাওয়ানো শুরু করি, তারপর থেকে সাধারণত আমরা আমাদের দেশীয় যে খাবারগুলো আছে, দেশীয় খাবারগুলো এটার সাথে খাওয়ানোর চেষ্টা করি। আপনারা এর আগে হয়তো অনেক ভিডিওতে শুনছেন যে আমরা দেশীয় খাবার তৈরিতে কি কি উপকরণ ব্যবহার করি। তারপরও আমি সংক্ষেপে আপনাদের বলে দেই। সাধারণত আমরা যে দেশীয় খাবারটা তৈরি করি, এখানে প্রধান উপকরণ থাকে হচ্ছে ভুট্টা, তারপরে থাকে ধান, পরে গম। তো এর সাথে আমরা অল্প কিছু হচ্ছে সরিষার খৈল ইউজ করি। এবং আপনি কিভাবে দেশীয় খাবার তৈরি করবেন এই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি যে প্রয়োজন হলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। সাধারণত 1.5 মাসের পরে থেকে সোনালী গ্রোয়ার ফিডের পাশাপাশি আমাদের দেশীয় খাবার খাওয়ানো শুরু করি। আমাদের দেশীয় খাবারটা ঠিক আমরা কিন্তু এভাবে মিক্সড করি। যখন আমরা দেশীয় খাবারটা দেওয়া শুরু করি তখন অল্প অল্প করে দেওয়া শুরু করি, তারপরে আস্তে আস্তে এটা পরিমাণটা বাড়াই। যখন আমরা স্বাভাবিক পর্যায়ে এনে আসি তখন হচ্ছে আমাদের যে খাবারটা লাগে সেই খাবারের 50% থাকে সোনালী গ্রোয়ার ফিড এবং 50% থাকে আমাদের দেশীয় খাবার। তো এভাবে আমরা খাওয়াতে থাকি হচ্ছে 5 থেকে 10% ডিমে আসার আগ পর্যন্ত। সাধারণত 3 থেকে 3.5 মাসে আমরা মাংসের মুরগিগুলো সেল করে দেই। যখন মুরগি 5 থেকে 10% ডিম পাড়া শুরু করে তখন আমরা সোনালী গ্রোয়ার খাবারের পরিবর্তে লেয়ার লেয়ার 1 দেওয়া শুরু করি। এই 40 দিন বয়সে আমরা খাবারটা যেভাবে পরিবর্তন করছি, ডিম আসার পরে যখন আমরা গ্রোয়ার থেকে লেয়ারে নিব তখন ঠিক একইভাবে পরিবর্তন করি। প্রথম দিন 5 কেজি খাবারের প্রথম দিন আমরা 1 কেজি লেয়ার লেয়ার 1 দিই, তৃতীয় দিন আরও 1 কেজি বাড়াই, চতুর্থ দিনে আরও 1 কেজি বাড়াই। তো এভাবে আমরা এক পর্যায়ে গ্রোয়ার ফিডটা বাদ দেই, কিন্তু আমাদের দেশীয় যে খাবারটা থাকে সেই খাবারটা কিন্তু স্টিল ঠিকই থাকে। আমরা আমাদের ডিমের মুরগিকে 50% লেয়ারের পাশাপাশি 50% দেশীয় খাবার দিই। আপনি চাইলে 100% লেয়ার ফিডও দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তবে এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে আপনার, আপনি দেশি মুরগিকে যত বেশি পরিমাণে খাবারই দেন বা যত প্রোটিন যুক্তই খাবার দেন, সেক্ষেত্রে মুরগি কিন্তু নির্দিষ্ট পরিমাণ ডিম পাড়ার পরে কুচে আসবে, আবার এই কুচে ভাঙতে নির্দিষ্ট একটা সময় লাগবে, আবার সেই মুরগিটা আস্তে আস্তে ডিমে আসবে। আপনি এখানে যদি 50% আপনার দেশীয় খাবার দেন, একদিকে যেমন আপনার খাবার খরচটা কমে যাবে, দ্বিতীয়ত মুরগির শরীরে চর্বি হওয়ার সম্ভাবনা কম থাকবে এবং ডিমের প্রোডাকশন স্বাভাবিক থাকবে। সাধারণত আমাদের ফার্মে দর্শক একদিন থেকে শুরু করে মুরগি আমাদের কাছে যতদিন থাকবে এই নিয়মে আমরা দেশি মুরগি খাবার দিই। তো এখানে 40 দিন পর থেকে আপনি যখন গোয়ারের পাশাপাশি দেশীয় খাবার মিক্স করবেন তখন আপনি চাইলে পরিমাণ মতো খাওয়াতে পারবেন। তো আমরা যেহেতু মাংসের জন্য মুরগি সেল করি, তো একটা বয়সে একটা নির্দিষ্ট পরিমাণ ওজন আমাদের আনতে হয়, যার কারণে আমরা একটু পর্যাপ্ত খাবার দেওয়ার চেষ্টা করি। আপনি চাইলে পরিমাণ মতো দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আর ডিমের মুরগিকে অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, কোনো ক্রমেই আপনি পর্যাপ্ত খাবার দিতে পারবেন না। পর্যাপ্ত খাবার দিলে আপনার মুরগির চর্বি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং ডিমের প্রোডাকশন খুবই কম হবে। আমরা আমাদের ফার্মে যখন 4 মাস বা 5 মাস থেকে মুরগি ডিম পাড়া শুরু করে, তারপর থেকে 50 গ্রাম বা 50 গ্রামের আশেপাশে মুরগিকে দৈনিক খাবার দিই। তবে এভারেজ আপনার প্রাপ্তবয়স্ক দেশি মুরগিকে 50 থেকে 60 গ্রাম খাবার দিলেই আপনি সর্বোচ্চ প্রোডাকশন পাবেন ইনশাআল্লাহ। যে বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি, এভাবে কিন্তু আমরা আমাদের ফার্মে সবসময় খাবার খাওয়াই। তবে আমি পূর্বেও বলেছি, আবারও বলতেছি, আপনি অবশ্যই এই বিষয়গুলো ভালো করে যাচাই বাছাই করে নেবেন।
যে বিষয়গুলো আপনারা আমাদের কাছে প্রতিনিয়ত জানতে চান, আশা করি আপনাদের পুরোপুরি ধারণা হয়ে গেছে। যাই হোক, এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা অনেকেই দেশি মুরগি পালন করতে চান, আপনাদের কারো যদি 100% পিওর রেগুলেটেড দেশি মুরগি বাচ্চা প্রয়োজন হয়, ওদের মধ্যে অনেকেই আছে ব্রুডিং এবং ভ্যাকসিন সম্পর্কে ধারণা খুবই কম, তো তারা যদি ব্রুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা নিতে চায়, আমাদের কাছে বর্তমানে সব ধরনের বাচ্চা অ্যাভেলেবল আছে। তো আপনাদের কারো প্রয়োজন হলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।